হ্যালো বন্ধুরা, সাথে আছি মহসিন রেজা। আজকে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই যে তালাকের এই নোটিশটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মানে আমরা কখন এই বিষয়ে আসলে ডিসিশন নিয়ে থাকি, যখন দেখা যায় মানে স্বামী স্ত্রীর মধ্যে বনাবনি হচ্ছে না বা দীর্ঘদিন যাবৎ হচ্ছে একে মানে অপরের থেকে আলাদা থাকছে, দেন স্বামী কোনোভাবে হচ্ছে স্ত্রীকে মেনে নিতে পারছে না কোনো একটা সমস্যার কারণে, তো অবশ্যই দেন আমরা মানে চেষ্টা করি এটাকে নেগোসিয়েট করার বা কোনোভাবে দেখা যায় মানে তাদেরকে মিলিয়ে দেওয়ার চেষ্টা থাকে, পারিবারিকভাবেও দেখা যায় এটা চেষ্টা করা হয়ে থাকে, দেন আমরাও সাজেস্ট করে থাকি। তো দেন যখন একটা পর্যায়ে চলে আসে যে স্ত্রী দেখা যায় যৌতুকের মামলা বা নারী নির্যাতন এই এই ধরনের হচ্ছে মামলাগুলো যখন হচ্ছে দেয়া শুরু করে, তো ওই অবস্থাতে আসলে আর কিছু করার থাকে না, কারণ দেখা যায় মিথ্যা মামলাতে অনেক দেখা যায় পুরুষরা কিন্তু ফেঁসে যায়। তো ওই অবস্থায় কিন্তু তালাকটা মানে দেখা যায় লয়াররা এই তালাকের ব্যাপারে কিন্তু ইন্ডালজ করে থাকে। এটা এই জন্যই, কারণ যখন থেকে হচ্ছে স্বামী আপনার স্ত্রীকে তালাক দিয়ে দেবে, তখন মানে তখন থেকে কিন্তু আপনার ওই যে মেইনটেন্যান্সের যে খরচ, মানে তার যে ভরণ পোষণের খরচটা তিন মাস পরবর্তী তিন মাস সে পাবে, দেন এরপর থেকে মেইনটেন্যান্স বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? মানে এক প্রকার আটকে দেওয়ার মতো জিনিসটা। তো যেহেতু আসলে কোনো রকম বনিবনা হচ্ছে না বা মেয়েটা দেখা যায় তার দেনমোহরের টাকার জন্য মামলা করেছে বা এরকম থাকে না, অনেক দুষ্টু প্রকৃতির হচ্ছে মেয়ে মানুষ থাকে যারা একটু সমস্যা করে বা পর পরকীয়ার সম্পর্ক থাকে বা অন্য ঝামেলা থাকে, এরকম আসলে আমরা প্রায়ই দেখি। তো ওই ক্ষেত্রে আসলে আমরা কিন্তু মানে পরামর্শ দিয়ে থাকি ক্লায়েন্টকে যে আপনি এই মুহূর্তে তালাক দিয়ে ফেলেন, আদারওয়াইজ যদি আপনি এটাকে দীর্ঘায়িত করেন, মানে এই পিরিয়ডটা, যেই পিরিয়ডটাতে হচ্ছে যে আপনার আর আপনার স্ত্রীর মধ্যে যোগাযোগ নাই, ধরেন এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, এরকম যদি সেটা প্রুফ করতে পারে, সে কিন্তু ভরণ পোষণের মামলা মানে দেনমোহরের মামলার পাশাপাশি সে ভরণ পোষণ আপনার থেকে অনেক টাকা নিয়ে যাবে। ধরেন প্রতি মাসে হচ্ছে বিশ হাজার করে নিল, তো এখানে পাঁচ বছর যদি হয় তাহলে বারো মাস, তো এখানে বছরে কত আপনার দুই লাখ চল্লিশ হাজার। তো এইভাবে দেখা যায় আপনার যদি পাঁচ বছর বা চার বছর হয় অনেক টাকা, ঠিক আছে, সাত আট লাখ দশ লাখ টাকা হয়ে যায়। তো এইভাবেই কিন্তু মামলাগুলো হয়। দেন স্বামী বেচারা কিন্তু একটা পর্যায়ে মামলার এই টাকাগুলো দিতে হয়। এই জন্যই যখন মামলা হয়ে যায়, যখন এমন একটা পর্যায়ে চলে আসে যে স্বামী আর দেখা যায় তার স্ত্রীকে মানে তার জজিয়তে নেয়ার আর কোনো সুযোগ থাকে না, সেই ক্ষেত্রে কিন্তু এই যে তালাক দিয়েই মামলায় নামতে হয়। তো সেই ক্ষেত্রে আসলে সিনিয়র লয়াররাও এই পরামর্শটা দিয়ে থাকেন। তো এখানে যে তালাকের নোটিশে কি থাকে সেই বিষয়টা বলছি আগে, মানে দেখা যায় একটু মানে এটা কী জন্য দেওয়া হয় সেই প্রেক্ষাপটটা একটু আলোচনা করে নিলাম, আপনাদের অনেকেরই কাজে লাগবে।
তো এটা যখনই দিয়ে দেওয়া হলো, ধরেন আজকে তালাক দিয়ে দেওয়া হলো, তো সেক্ষেত্রে আজকে থেকে তিন মাস সে কিন্তু ভরণ পোষণ পাবে। দেন এরপরে কিন্তু তার ভরণ পোষণ দাবি করতে পারবে না। এটা হচ্ছে একটা ট্রিক্স, এটা একটা চালাকি লয়াররা করে থাকে তার ক্লায়েন্টকে বাঁচানোর জন্য। তো এখানে দেখেন যে স্বামী কর্তৃক স্ত্রীকে যে তালাক, আবার স্ত্রী কর্তৃক স্বামীকেও আছে আলাদা ফর্ম। তো এটার মধ্যে হচ্ছে যে যে স্ত্রীর তথ্যগুলো এখানে দিতে হবে, দেন তারিখ দিতে হবে। এটা ওই যে যে আইন অনুযায়ী হচ্ছে তালাকটা হচ্ছে সেই আইন অনুযায়ী। তো এখানে এই যে মানে থেকে মানে যে বিয়ের তথ্যগুলো দিতে হবে। দেন এই যে এটা একটা নর্মালি একটা কথাবার্তা লেখা থাকে সবগুলোর মধ্যেই, বনিবনা হচ্ছে না এই জন্য তারা দেখা যায় মানে একসাথে বসবাস করাটাও নিরাপদ, that's why মানে ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে এই তারিখে মানে এই দুই তিনজন মানে সাক্ষীর, দুইজন সাক্ষী বা একজন সাক্ষীর সম্মুখে হচ্ছে তালাকটা ইয়ে করলাম। তো এইরকম একটা তালাক রেজিস্টার হচ্ছে যখন এটা এই ফর্মটা যখন আপনাকে দেবে, তালাক রেজিস্টারে কিন্তু আপনার মানে সব মেয়ের তথ্যগুলো কিন্তু প্রয়োজন হবে, মানে কাবিননামা বা বিয়ের তারিখগুলো, হ্যাঁ ওইগুলোর একটু তথ্য কিন্তু প্রয়োজন হবে। তো সেগুলো দেওয়ার পরে যখন মানে কাজী সাহেব হচ্ছে আপনার এই তথ্যগুলো নেবে, নেওয়ার পর তালাকের যেই মানে মূল যে একটা কপি, এটা কিছুদিন পরে আসে, দুই তিন মাস পরে বের হয়। আবার কিছু ক্ষেত্রে ইমার্জেন্সির ক্ষেত্রে আবার ফিটা ওদের বেশি হয়, তো সেই ক্ষেত্রে দেখা যায় খুব তাড়াতাড়ি পাওয়া যায়, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। এটা কিন্তু তালাক রেজিস্ট্রেশন হতে হয়, এই জন্যই দেরিটা হয়। তো ওই বইয়ের মধ্যে মানে ওই বালাম বইয়ের মধ্যে হচ্ছে আপনার তথ্য মানে স্বামী স্ত্রীর তথ্যগুলো নিয়ে তালাক রেজিস্ট্রেশনের জন্য কিন্তু কাজে নিয়ে যায়, আর এরকম একটা নোটিশ ধরিয়ে দেওয়া যায় যে এটা আপনারা স্ত্রীর কাছে পাঠিয়ে দেন। তো এটা খামে করে এডি যোগে মানে এই যে প্রাপ্তি স্বীকারপত্র যেন পাওয়া যায় ওইভাবে কিন্তু পাঠানো হয় পোস্ট অফিসের মাধ্যমে। দেন স্ত্রী এটা হাতে পাওয়ার পর মানে চিঠিটা হাতে পাওয়ার পর পিয়ন কিন্তু তার কাছ থেকে সিগনেচার আনে যে সে এটা পাইছে, বুঝতে পারছেন? এটাই ফেরত আসে বাদীর কাছে বা স্বামীর কাছে। তো এইভাবে তিন মাসে তিনটা নোটিশ দেওয়া হয়। তো এখন আসলে ওইভাবে মানে খুব একটা প্রয়োজন হয় না, কারণ সিভিল আইনও চেঞ্জ হয়ে গেছে, দেওয়ানি আইনও চেঞ্জ হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে এখন মুখে মুখে বলে দিল, ফোনে বলে দিল, এখন ইয়ে। তারপর হচ্ছে পুরোনো নিয়ম, আইনি নিয়ম কিছু কিছু ক্ষেত্রে আসলে ডকুমেন্টের জন্য, ডকুমেন্টেশনের জন্য প্রয়োজন হয়। তো এই হচ্ছে তালাকের ফর্ম, স্বামী কর্তৃক স্ত্রীকে কীভাবে তালাক দেওয়া হয় আর কোন প্রেক্ষাপটে মানে লয়াররা হচ্ছে এই সাজেশনটা দিয়ে থাকে সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। তারপর হচ্ছে কোনো আইনি পরামর্শ প্রয়োজন হলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, আমি ফ্রি থাকলে অবশ্যই পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আর ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, সকলে ভালো থাকবেন।